বাংলাদেশের পরবর্তী ফুটবল যুদ্ধ কাদের বিরুদ্ধে? প্রস্তুতি ম্যাচ নিয়ে একের পর এক নাটকীয় মোড়। আর এই সুযোগেই নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণে ব্যস্ত হংকং। শেষ পর্যন্ত কি হবে বাংলাদেশের পরিকল্পনা? আসুন জানি সবকিছু বিস্তারিতভাবে। সেপ্টেম্বরের উইকেন্ড আন্তর্জাতিক প্রীতি ম্যাচের জন্য যখন প্রতিপক্ষ ঠিক করতে হিমশিম খাচ্ছে বাংলাদেশ, তখন এশিয়ার আরেক প্রান্তে হংকং নিজেদের ঝালিয়ে নিচ্ছে একদম শক্ত প্রতিপক্ষের সঙ্গে। চীনের মতো বিশ্বকাপ অভিজ্ঞ দলের বিরুদ্ধে খেলছে তারা। সোজা কথায়, অক্টোবরে বাংলাদেশ যদি এই হংকংয়ের মুখোমুখি হয়, তাহলে প্রস্তুতির মান কেমন হওয়া উচিত? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। প্রথমে কথা হয়েছিল নেপালের সাথে, সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ ভিয়েতনামে জানায় আগ্রহ, আর তাতেই সিদ্ধান্তহীনতায় পড়ে বাফুফে। নেপাল না ভিয়েতনাম? সমাধান করতে গিয়ে আরেক টুইস্ট, কম্বোডিয়াও চলে আসে আলোচনায়। কিন্তু এখানেই শেষ নয়। সব দেশের টাইমিং, অন্যান্য টুর্নামেন্ট, ট্রাভেল শিডিউল, এইসব মেলাতে গিয়ে যেন এক জটিল অঙ্কের সামনে Bangladesh Football ফেডারেশন। আর এর মাঝে জাতীয় দল পড়েছে দারুণ এক বাস্তবতার মুখে। খেলোয়াড়রা এখন অফ সিজনে, ক্লাব ফুটবলের ব্যস্ততা নেই, তাই কোচিং স্টাফের নজর এখন বসুন্ধরা কিংস আর আবাহনীতে, যারা খেলতে যাচ্ছে এএফসি কাপে। আরেকদিকে অনূর্ধ্ব তেইশ দলের জন্য চলছে বড় প্রস্তুতি। এই দলে থাকছে নতুন চমক, বিদেশ থেকে আসা অন্তত সাতজন প্রবাসী ফুটবলার। তাদের সঙ্গে থাকবেন কিউবা মিচেল এবং ট্রায়ালে আসা কিছু তরুণ প্রতিভা। প্রস্তুতি চলছে চূড়ান্তভাবে, কিন্তু এত সব পরিকল্পনার মাঝেও প্রধান কোচ Javier Cabrera রয়েছেন ছুটিতে। ফিজিক্যাল স্কাউটিং নয়, সবকিছুই চলছে অনলাইনে, ল্যাপটপে ভরসা সবকিছু। প্রশ্ন একটাই, এই প্রস্তুতি যথেষ্ট কি? অক্টোবরে যদি হংকংয়ের মতো দলের মুখোমুখি হতে হয়, তাহলে এই পরিকল্পনা কি সফল হবে? আপনার মতে বাংলাদেশের প্রতিপক্ষ কারা হওয়া উচিত? নেপাল, ভিয়েতনাম নাকি কম্বোডিয়া? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর ফুটবল নিয়ে এমন আরও বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।